এই যে এখন আমি আছি লাঙ্গলজোড়া চৌরাস্তা, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের লাঙ্গলজোড়া চৌরাস্তা আছি। আর লাঙ্গলজোড়া চৌরাস্তার ভিতর দিয়ে হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন থেকে ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়নে প্রবেশ করতে হয়। দেখতে পাচ্ছেন এই যে রাস্তার উপরে পানি, আমরা এসে পড়ছি। এই যে দেখেন কি পরিমাণ পানি, এটা হচ্ছে বন্যার পানি। হ্যাঁ, পানি কি বাড়তাছে না কমতেছে খোকন? পানি কি আগের চাইতে একটু কমতেছে। আমরা উজানে দেখে আসছি, উজানে যে পানি আগের চাইতে একটু কমতেছে। এখন আমরা ভাটিতে চলে আসছি, এখন সামনের দিকে যাই, গিয়া দেখি পানি কি বাড়তেছে না কমতেছে। আস্তে আস্তে করে আমরা সামনের দিকে যাইতেছি আর দেখতে থাকি পানি কি বাড়তেছে না কমতেছে। এদিক দিয়ে যাওয়ার সময় মনে হয় পানি আর একটু বেশি ছিল, ঠিক না? এখন আর একটু কমছে। তবে গ্রিন সিগন্যাল, আল্লাহর রহমতে পানি মেবি একটু একটু কমতেছে। তবে আল্লাহর কাছে চাওয়া একটাই, পানি কমুক, মানুষের দুর্ভোগ কমুক। যাদের বাড়িঘর পানির নিচে আছে তারা খুব কষ্টে আছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আসলে আল্লাহই তো সর্বশক্তিমান, আল্লাহ হচ্ছে সকল শক্তির ধারক বাহক। এই দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে দেখলাম যে রাস্তার উপরে প্রচুর পরিমাণে পানি ছিল এখানে, আমি নিজে দেখে গেছি। এখন আল্লাহর রহমতে কমে গেছে। আমি আবার মনে মনে চিন্তা করতেছিলাম যে ভয় পাইতেছিলাম পানি কি আবার বাইরে যায় নাকি, বাইরে গেলে তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। না, আগের চাইতে অনেকটা পানি কমছে, আল্লাহর রহমতে পানি কমবে ইনশাআল্লাহ, যদি বৃষ্টি না হয়। কারণ এটা হচ্ছে বন্যা, ঠিক আছে, পাহাড়ি ঢল, আর পাহাড়ি ঢলের পানি হচ্ছে মানে এই আসে এই নাই, মানে জোয়ারের পানির মতো আর কি। যে মানুষ একটা কথা বলে না যে টাকা হচ্ছে ঢলের পানির মতো, এই আসে এই যায়, যে এখানেও হচ্ছে এই অবস্থা। কিন্তু এই যে সামনে